দর্শক বন্ধুরা, বলেন তো আমি এখন কোথায় বসে আছি? এটা সেই স্টেডিয়াম যা একসময় এখান থেকে দেখেছি যে বল চলে গেল সীমানার বাইরে। তা আমি একটু জানতে চাচ্ছি যে এই যেই প্র্যাকটিস মাঠে বালি ফেলানো দেখলাম, তো এই প্র্যাকটিস মাঠের বালি কতদিন আগে ফেলানো হয়েছে? সব ফতুল্লা স্টেডিয়াম, যেটা ওসমানী পরিবারের দখলে ছিল, সেটার নাম পরিবর্তন করে রিয়াগোপ স্টেডিয়াম দেওয়া হয়েছে। আমরা আপনাদের দেখাবো যে স্টেডিয়ামের ভিতরের কি অবস্থা। তো দর্শক বন্ধুরা, আমরা সেই স্টেডিয়ামে প্রবেশ করতেছি, যেটা হচ্ছে লাস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল দু হাজার পনেরো সালে। আমরা যেই ফতুল্লা স্টেডিয়াম যা এতদিন শামীম ওসমানের দখলে ছিল, আমরা সেই স্টেডিয়ামে চলে আসছি। দেখাবো আপনাদের পরিস্থিতি। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আমরা দেখাবো আপনাদের ভিতরের পরিস্থিতি কি। সম্মানিত দর্শকবিন্দু, আমরা চলে এসেছি সেই নারায়ণগঞ্জ ফতুল্লা স্টেডিয়াম, যা শামীম ওসমান পরিবার, ওসমানী পরিবার যেটা দখলে ছিল। এখন এই স্টেডিয়ামটি নাম পরিবর্তন করে আমাদের জুলাই যোদ্ধা রিয়াগোপ স্টেডিয়াম হয়েছে। সেই ওসমানী পরিবারের এই ছোট ভাই ওসমানী পরিবারের দখলে যেই স্টেডিয়ামটি ছিল, সেটার অবস্থা কি, এখন কি অবস্থায় আছে সেটা আপনাদেরকে জানাবো। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখতেই থাকুন। এটা সেই স্টেডিয়াম যেখানে চৌধুরী জাফরুল্লাহ ধারাভাষ্য দিতেন। আমরা শুনেছি সেই ছোটকালে যে বল এখন সীমানার বাইরে, অর্থাৎ সিক্স। তো সরাসরি প্রচারিত হতো সেই নারায়ণগঞ্জ স্টেডিয়াম। আমরা সেই স্টেডিয়ামের পূর্ণাঙ্গ ভিতরে এবং বাহিরে সম্পূর্ণ দেখাবো যে এখন কি পরিস্থিতিতে আছে। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতেই থাকুন।
এই যে এই যে পানি জায়গাটার নাম কি? কোন জায়গা এটা?
স্টেডিয়ামের সামনে দেখেন যে যেখানে পুকুর, মাছ চাষ করা হবে। অনেক ছোট ভাইরা এই জায়গায় মাছ ধরো নাকি তোমরা?
নাম কি? না,
তো মাছ আছে তো এটি,
মাছ আছে আছে।
তো মাছ তো থাকবে, যে পানি আছে স্টেডিয়ামে। এটা সেই স্টেডিয়াম।
একটা সিকিউরিটি গার্ড, নিরাপত্তা রক্ষী বাহিনী যারা থাকে সেই রকম স্থানে দেখলাম যে এই টার্গেট, ওভার, উইকেট এগুলার যেটা স্ক্রিন দেখি আমরা, সেটা এই ভিতরে রাখা হয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, ইন্টারন্যাশনাল ক্রিকেট যারা খেলার জন্য এবং আমাদের বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামের যারা ন্যাশনাল টিমের ক্রিকেটার যারা আছে, এটা কিন্তু সেই মাঠ যেখানে তারা প্র্যাকটিস করত। আমরা দেখতে পাচ্ছি যে সে এই মাঠে বালি ভরাট করা আছে। আমরা দেখতে পাচ্ছি সেই মাঠে ফুটবল খেলা হচ্ছে, যে তারা খেলতেছে। এটা সেই মাঠ যেখানে আমরা প্র্যাকটিসের জাল থাকার কথা ছিল। এটা সেই মাঠ যেখানে বোলিং প্র্যাকটিস করা হবে, যেখানে ব্যাটিং প্র্যাকটিস করা হবে এবং যেখানে ক্যাচিং প্র্যাকটিস করা হবে। আমরা সেই মাঠে দেখতে পাচ্ছি no net, no bat, no run. আমরা দেখতে পাচ্ছি যে এখানে সেই মাঠেই ফুটবল খেলা হচ্ছে। যদি আপনাদের একটু দেখায় তাহলে দেখতে পারবেন যে অনেক মানুষ দেখার জন্য বা খেলার জন্য আসছে। তো এটা সেই প্র্যাকটিস মাঠ, যে মাঠেই আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, যেমন উইলিয়ামসন, অস্ট্রেলিয়ার বড় বড় তারকা, আফগানিস্তানের বড় বড় তারকা এই সেই মাঠে প্র্যাকটিস করতেন। কিন্তু আমরা এই মাঠ দেখতেছি সবাই অল্প কিছুদিন আগে মনে হয় বালু ভরাট করা হয়েছে। তো বালু ভরাট করার পর আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে মাঠটাতে বালি ভরাট করা হয়েছে, তো বালির উপরে আবার গাছ উঠে গেছে, এই যে ঘাস, যে বালির উপরে আবার ঘাস হয়ে গেছে। তারপরও যেখানে বালি ফালানো হয়েছে ওই অবস্থায় আছে, তারপরেও কোনো রকম কাজ করা হচ্ছে না বা কাজ করতেছে না। আর আমরা জানার চেষ্টা করব যে এদের সাথে সংশ্লিষ্ট কারা সংযুক্ত এবং কারা এর সাথে পর্যবেক্ষণের দায়িত্বে আছে। আমরা সকল কিছু তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতেই থাকুন। এই ফতুল্লা স্টেডিয়ামের চিত্র যদি একটু তুলে ধরা হয় তাহলে আপনারা দেখবেন যে গ্লাসগুলো ভাঙা। অর্থাৎ আমরা জানি যে এখানে ন্যাশনাল খেলা হয়েছিল দু হাজার পনেরো সালে, তাও ভারতের সাথে। এই সেই স্টেডিয়াম যেটা এখন মানে কি বলবো, এখন আর সেই জায়গায় ভূতেরা বসবাস করে, মানুষ তো দূরের কথা। তো সেই স্টেডিয়ামটা যদি এই দশটা বছর যাবৎ কোনো সংস্কার তো দূরের কথা, কিছুই করা হয় না। তা আমরা তুলে ধরবো সম্পূর্ণ ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত দেখতেই থাকুন। তো দর্শকবিন্দু,
প্রবেশ করতেছি সেই স্টেডিয়ামের মধ্যে।
আমরা স্টেডিয়ামের প্রবেশ করতেছি, দেখাবো যে স্টেডিয়ামের পরিবেশটা কি।
ভাই খালি কাদো আর কাদো।
স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করার পূর্বেই নজরে পড়ল যে বালি ফেলানো হয়েছে, বিশাল বালি। তো এটা হচ্ছে সেই স্টেডিয়াম। এদিকে ভিআইপি গ্যালারি, যেগুলো হচ্ছে ভিআইপি গ্যালারি এই এই পাশটায়। তো আমরা প্রবেশ করলাম, দেখাবো আপনাদের ভিতরের পরিস্থিতি। দর্শকবৃন্দ, এই যে স্টেডিয়ামের ভিতরে মানে বালি ফেলানো আছে, যে বালির উপরে আবার কাদা হয়ে যায়।
দশ ফিট গভীর ছিল,
জি,
দশ ফিট গভীর ছিল। ওই যে সিঁড়ি, সিঁড়ি নিচে আবার এরকম একটা পাঁচিল ছিল এরকম, আমরা দেখেছি।
এটা হচ্ছে গ্যালারি, তাই না?
হ্যাঁ
গ্যালারির চেয়ার আর মাঠ একই সমান এখন যে অবস্থায় আছে। পাঁচিল এদিক দিয়ে পাঁচিল ছিল না, এদিক দিয়ে না, গ্যালারির সামনে দিয়ে তো পাঁচিল ছিল।
হ্যাঁ, আমার একটা ভিডিও নেন,
তো মোশাররফ হোসেন ইমন নিব।
হ্যাঁ নেন, আপনার কাছে নেন।
আমাদের সাংবাদিক মোশাররফ হোসেন ইমন ভাই এখন দেখেন যে গ্যালারিতে এসে বসলো। এটা হচ্ছে সেই গ্যালারি যেটা উসমানী পরিবারের নিরাপত্তা ছিল।
ভাই আমি এই জায়গাতেই পাঁচশো টাকা, মানে একশো টাকার টিকিট পাঁচশো টাকা আমার দালালের মাধ্যমে, সিন্ডিকেটের মাধ্যমে। যখন আপনার এখানে খেলা হয় তখন সরাসরি মানে টিকিট পাবেন না, তখন কি করতে হয়, দালাল দিয়ে বাইরে থেকে টিকিট করতে হতো পাঁচশো টাকা করে। আর আমি কিন্তু এখানে ভারত, এই যে বাংলাদেশ যে বনাম যে দুই হাজার পনেরো ষোলো সতেরো সালে যে খেলাটা হয়েছে, এখানে কিন্তু আমি নিজেই খেলা দেখেছি। ঠিক আছে, আজ অনেক কষ্ট হচ্ছে এই জায়গায় যে আমি কি দেখেছিলাম আর কি হইলো এখানে, এই আর কি।
দর্শক বন্ধুরা, বলেন তো আমি এখন কোথায় বসে আছি? এটা সেই স্টেডিয়াম যা একসময় এখান থেকে দেখেছি যে বল চলে গেল সীমানার বাইরে। এটা সেই স্টেডিয়াম, যে স্টেডিয়ামে আমরা এখন দেখতেছি প্রায় বালি ভরাট করা হয়েছে। এটা আগে শুনেছিলাম মাছ চাষ করে। তো আমি একটু যদি দেখাই যে গ্যালারি, এই যে গ্যালারি, গ্যালারির পাশেই কিভাবে মাটি থাকে, গ্যালারি থেকে কত দূরে ছিল আগে, নিচ দিয়ে একটা বাউন্ডারি পাঁচিল ছিল। তো এটা একটা আন্তর্জাতিক মানের স্টেডিয়াম। আর আন্তর্জাতিক মানের স্টেডিয়ামের যে অবস্থা, এই স্টেডিয়াম যদি না হয় সংস্কার না যদি করা হয়, তাহলে প্রয়োজনে নতুন করে আবার স্টেডিয়াম তৈরি করুক। কিন্তু আমরা চাই যে এই স্টেডিয়ামটি সংস্কার কাজ পুনরায় চালু করা হোক। এখন এই স্টেডিয়াম আগে যারা পর্যবেক্ষণ করেছে সেটা সেই ওসমানী পরিবার, এই সেই শামীম ওসমানী পরিবার বা তার পূর্বসূরি, তারা পর্যবেক্ষণের দায়িত্ব পালন করে আসছে। দেখেন ভিআইপি গ্যালারিতে যদি একটু লক্ষ্য করি তাহলে দেখবো যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, যার কারণে লাইট জ্বালিয়ে দিয়েছে। লাইট আছে, কারেন্ট আছে, কিন্তু না আছে কোনো দর্শক, না আছে কোনো ক্রিকেটার, আছে শুধুমাত্র এই যে যদি দেখায় বালি আর বালি, বালি আর বালি। তো এই সেই স্টেডিয়াম যেখানে এক সময় আন্তর্জাতিক মানের, দেখেন এর ভিতরে যদি বালি দেখায় কোনো পায়ের ছাপ নেই। আমি যে যে হেঁটে এসেছি, আমি যে হেঁটে এসেছি আমার পায়ের ছাপ পড়ে পড়েছে বালির উপরে। এটা সেই স্টেডিয়াম যা এক সময় প্রত্যেকটা মানুষ হাঁটা চলাফেরা করেছিল। এখন সেই মাঠে একটা কুকুরও হাঁটে না। দুঃখ যে এই উসমানী পরিবার এই গ্যালারিগুলো বা এই চেয়ার টেবিল বেঞ্চ আমার মনে হয় এরা বিক্রি করে খেয়ে নিছে। আমি যদি দেখাই যে এদিক উপরের অংশগুলা নাই, মানে এগুলা কি হয়েছে। এখানে নিরাপত্তা রক্ষীদের সাথে কথা বলেছি, নিরাপত্তা রক্ষী বাহিনীরা আমাদেরকে জানিয়েছে যে তারা এখানে বেতন পায়, টাকা পায়, সেই সুবাদে তারা নিরাপত্তার দায়িত্ব পালন করে। কিন্তু আমার প্রশ্ন যে এখানে মাঠ কর্মী বা পরিচ্ছন্ন কর্মী, তাদের কাজ কি এখানে? তারা কি কাজ করে? দেখেন আমার পায়ের ছাপ পড়ে আছে। তারা তো এই মাঠেরই কাজের বা এই মাঠেরই পরিচ্ছন্নর দায়িত্বে তারা আছেন বা পরিচ্ছন্নর দায়িত্ব পালন করবেন। কিন্তু দক্ষ যে তাদেরকে আমরা বেতন দিয়ে রেখেছি, কিন্তু তারা কোনো কাজ করে না। কি কাজ করবে এই স্টেডিয়ামে? তো কাজ করার মতন জায়গা না। আমরা যদি একটু দেখাই যে ঘাস, দেখেন এটা একটা বড়ই গাছ, এই যে এটা কিন্তু বড়ই গাছ, মাঠের মাঝখানে বালি, বালির ভিতরে বড়ই গাছ। বাহ কি চমৎকার! অথচ পরিচ্ছন্ন কর্মীর বেতন আমরাই দিই। এটা সেই স্টেডিয়াম।
দর্শক বন্ধুরা, বলেন তো আমি এখন কোথায় বসে আছি? এটা সেই স্টেডিয়াম যা একসময় এখান থেকে দেখেছি যে বল চলে গেল সীমানার বাইরে। এটা সেই স্টেডিয়াম, যে স্টেডিয়ামে আমরা এখন দেখতেছি প্রায় বালি ভরাট করা হয়েছে। এটা আগে শুনেছিলাম মাছ চাষ করে। তো আমি একটু যদি দেখাই যে গ্যালারি, এই যে গ্যালারি, গ্যালারির পাশেই কিভাবে মাটি থাকে। গ্যালারি থেকে কত দূরে ছিল আগে, নিচ দিয়ে একটা বাউন্ডারি পাঁচিল ছিল। তো এটা একটা আন্তর্জাতিক মানের স্টেডিয়াম। আর আন্তর্জাতিক মানের স্টেডিয়ামের যে অবস্থা, এই স্টেডিয়াম যদি না হয় সংস্কার না যদি করা হয়, তাহলে প্রয়োজনে নতুন করে আবার স্টেডিয়াম তৈরি করুক। কিন্তু আমরা চাই যে এই স্টেডিয়ামটি সংস্কার কাজ পুনরায় চালু করা হোক। এখন এই স্টেডিয়াম আগে যারা পর্যবেক্ষণ করেছে সেটা সেই ওসমানী পরিবার, এই সেই শামীম ওসমানী পরিবার বা তার পূর্বসূরি, তারা পর্যবেক্ষণের দায়িত্ব পালন করে আসছে। দেখেন ভিআইপি গ্যালারিতে যদি একটু লক্ষ্য করি তাহলে দেখবো যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, যার কারণে লাইট জ্বালিয়ে দিয়েছে। লাইট আছে, কারেন্ট আছে, কিন্তু না আছে কোনো দর্শক, না আছে কোনো ক্রিকেটার, আছে শুধুমাত্র এই যে যদি দেখায় বালি আর বালি, বালি আর বালি। তো এই সেই স্টেডিয়াম যেখানে একসময় আন্তর্জাতিক মানের, দেখেন এর ভিতরে যদি বালি দেখায় কোনো পায়ের ছাপ নেই। আমি যে যে হেঁটে এসেছি, আমি যে হেঁটে এসেছি আমার পায়ের ছাপ পড়ে পড়েছে বালির উপরে। এটা সেই স্টেডিয়াম যা এক সময় প্রত্যেকটা মানুষ হাঁটা চলাফেরা করেছিল। এখন সেই মাঠে একটা কুকুরও হাঁটে না। দুঃখ যে এই উসমানী পরিবার এই গ্যালারিগুলো বা এই চেয়ার টেবিল বেঞ্চ আমার মনে হয় এরা বিক্রি করে খেয়ে নিছে। আমি যদি দেখাই যে এদিক উপরের অংশগুলা নাই, মানে এগুলা কি হয়েছে। এখানে নিরাপত্তা রক্ষীদের সাথে কথা বলেছি, নিরাপত্তা রক্ষী বাহিনীরা আমাদেরকে জানিয়েছে যে তারা এখানে বেতন পায়, টাকা পায়, সেই সুবাদে তারা নিরাপত্তার দায়িত্ব পালন করে। কিন্তু আমার প্রশ্ন যে এখানে মাঠ কর্মী বা পরিচ্ছন্ন কর্মী, তাদের কাজ কি এখানে? তারা কি কাজ করে? দেখেন আমার পায়ের ছাপ পড়ে আছে। তারা তো এই মাঠেরই কাজের বা এই মাঠেরই পরিচ্ছন্নর দায়িত্বে তারা আছেন বা পরিচ্ছন্নর দায়িত্ব পালন করবেন। কিন্তু দক্ষ যে তাদেরকে আমরা বেতন দিয়ে রেখেছি, কিন্তু তারা কোনো কাজ করে না। কি কাজ করবে? এই স্টেডিয়ামে তো কাজ করার মতন জায়গা না। আমরা যদি একটু দেখাই যে ঘাস, এই দেখেন এটা একটা বড়ই গাছ, এই যে এটা কিন্তু বড়ই গাছ, মাঠের মাঝখানে বালি, বালির ভিতরে বড়ই গাছ। বাহ কি চমৎকার! অথচ পরিচ্ছন্ন কর্মীর বেতন আমরাই দিই। এটা সেই স্টেডিয়াম। সম্মানিত দর্শকবৃন্দ, এটা সেই ঘর, যেই ঘর থেকে ক্রিকেটাররা ড্রেসিং রুম থেকে বাইর হয়। এটা সেই ঘর, এটা কিন্তু সেই ড্রেসিং রুম। সেই রুম থেকে নেমে মাঠে প্রবেশ করে। তো এই প্রবেশ করার রাস্তা এটা, বা বাইর হওয়ার রাস্তা এটা। তো এই যে অবস্থা আমাদের এই বাংলাদেশে, আমাদের আন্তর্জাতিক মানের স্টেডিয়াম খুবই কম। সম্মানিত দর্শকবিন্দু, এলাকাবাসীর সাথে কথা বলেছি যে তারা চায় যে এই স্টেডিয়াম আগের মতন বা আগে যেভাবে তৈরি করা ছিল সেইভাবেই আবারও খেলা পরিচালনা হোক, আবারও সেই পঁচিশ হাজার ধারণ ক্ষমতার স্টেডিয়াম পরিপূর্ণ হোক, শুরু হয়ে যাক আমাদের সেই স্টেডিয়ামের কাজ, চলুক আমাদের সেই রকম স্টেডিয়াম। আমরা যদি একটু লক্ষ্য করি ভিআইপি গ্যালারি, এটা দেখে দেখতে পাচ্ছেন ভিআইপি গ্যালারি, সব কিছু আছে ভিতরে, লাইট জ্বলছে, চেয়ার আছে, টেবিল আছে, কিন্তু দর্শক নেই। আর দর্শক বা কেনই আসবে এখানে? আমাদের দর্শকদের আসার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে খেলা দেখা। কিন্তু খেলা যদি দেখতে না পারে তারা কেন আসবে?
সম্মানিত দর্শকবৃন্দ, এটা সেই ঘর, যেই ঘর থেকে ক্রিকেটাররা ড্রেসিং রুম থেকে বাইর হয়। এটা সেই ঘর, এটা কিন্তু সেই ড্রেসিং রুম। সেই রুম থেকে নেমে মাঠে প্রবেশ করে। তো এই প্রবেশ করার রাস্তা এটা, বা বাইর হওয়ার রাস্তা এটা। তো এই যে অবস্থা আমাদের এই বাংলাদেশে, আমাদের আন্তর্জাতিক মানের স্টেডিয়াম খুবই কম। যে ভাই, আমরা দেখতে পাচ্ছি মনে হয় আপনারা এই মাঠ থেকে মানে খেলাধুলা করে আসলেন, তাই না?
জি
তা আমি একটু জানতে চাচ্ছি যে এই যেই প্র্যাকটিস মাঠে বালি ফেলানো দেখলাম, তো এই প্র্যাকটিস মাঠের বালি কতদিন আগে ফালানো হয়েছে?
জি, প্রায় এক বছর আগে পালানো হয়েছিল, হাসিনার জগতে পালানো হয়েছিল। তারপর হাসিনা পালানোর পরেতে পরে আর কোনো কাজ হয় নাই। এখন বর্তমানে বর্তমানে বন্ধ আছে, কোনো কাজ কাম চলতেছে না।
আসলে এই যে বালিটা ফালানো আছে, আপনারা কি চান না যে এই মাঠটা আমাদের উন্নতি হোক বা এই মাঠে আবার আমরা জাতীয় পর্যায়ে খেলা দেখতে পারি? হ্যাঁ, যে এখানে যারা আছেন তারা জানিয়েছে যে আমরা আবার যেন আমাদের সেই দু হাজার পনেরোর আগে যেরকম মাঠে খেলা হয়েছে, প্র্যাকটিস মাঠে গেলে দেখতে পেয়েছি প্র্যাকটিস করতেছে, সেখানে আমরা দেখলাম নো জাল, নো ব্যাট, নো প্র্যাকটিস। আমরা আসলে তো এটা চাই না, আমরা চাই যে আমাদের নারায়ণগঞ্জের সেই অবস্থানটা আগের অবস্থানে ফিরে আসুক। এখন শেখ হাসিনা উসমানী পরিবার যে দায়িত্ব ছিল, আমরা তার নামও চেঞ্জ করেছি, এখন নাম তো রিয়াগোপ, রিয়াগোপ স্টেডিয়াম।
জি, রিয়া গোপ স্টেডিয়াম।
আমরা রিয়াগোপ স্টেডিয়ামকে পুনরায় আগের মতন করে সাজাতে চান কি চান না?
চাই, অবশ্যই চাই।
হ্যাঁ,
শ্রাবণ দাস। তো আমি আপনাকে বলতে চাই যে এই যে স্টেডিয়ামটি বন্ধ, ঠিক আছে, স্টেডিয়াম যদি আবারও চালু হয় তাহলে কি তোমরা খুশি না বেজার?
জি, এই স্টেডিয়াম যদি চালু হয় তাহলে আমরা অনেক খুশি, আবার খেলাধুলা করতে পারবো।
আবার খেলাধুলা করতে পারবেন। কিন্তু এই যে বন্ধ থাকার কারণে আপনার কিছু বলার আছে এখানে?
না, বন্ধ থাকার কারণে আমার একটাই বলার আছে যে স্টেডিয়ামটা যদি আবার ঠিকঠাক যদি চালু করে তাহলে একটু ভালো হয়।
তাহলে ভালো হয়। নাম কি?
নাম শ্রাবণ দাস।
শ্রাবণ দাস। ভাই আপনার নাম কি? গৌরব। আচ্ছা ঠিক আছে। তো এই যে মাঠ বন্ধ, তো নাম চেঞ্জ করা হয়েছে নাম এখন, আর এই মাঠে আবার খেলা হোক এটা আপনার চান? হ্যাঁ। আচ্ছা, এই মাঠে খেলা হয়েছিল ইতিপূর্বে, তখন খেলা দেখেছেন একবার? হ্যাঁ। আচ্ছা, এটা বলতে পারবে।
ছোট ছিল।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি বলেন তো যে এই মাঠে খেলা কি আপনার দেখেছেন কখনো?
হ্যাঁ, অবশ্যই নাইট ম্যাচ, টোয়েন্টি টি টোয়েন্টি দেখা হয়েছে।
হ্যাঁ, টি টোয়েন্টি দেখা হয়েছে। আচ্ছা, আন্তর্জাতিক বা আন্তর্জাতিক দল তারা মনে করেন যে
পিছনে যান, পিছনে যান, পিছনে গেলে মিডিয়া পিছনে।
কোন দলের খেলা দেখেছেন আপনি?
বাংলাদেশ, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, পাকিস্তান এই পুরো দল সবগুলোর খেলাই দেখা হয়েছে আমার।
এখানে খেলা দেখেছেন। এই যে খেলা এখন হচ্ছে না, কেন হচ্ছে না?
হচ্ছে না, এটা বিসিবির এটার আওতায় নাই, বর্তমান দেখাশোনার লোকজন নাই, আর নাহলে তো কাজ কাম হইলে দেখা যেত, খেলাধুলা চলতোই।
জি জি, কিন্তু এখন যেহেতু তো এটাতে তো বলে ডুবে যায়, পানি হলে ডুবে যায়।
কারণ এটা না হওয়াতে আমাদের সমস্যা। আমরা হ্যাঁ, পানি হলে ডুবে যায়, প্লাস যে বালু ফালু ফালাইছে, এটা কাজ কাম হইলে দেখা গেছে আমরা আমরা খেলাধুলার সুবিধা, পোলাপানে খেলাধুলা শান্তি হইব, খেলা দেখতে পারবো ঘরের সামনে মাঠের।
আপনার নাম কি?
মোহাম্মদ রাকিব হোসেন।
রাকিব হোসেন। বাহ, ধন্যবাদ আপনাকে। মানে আবার যদি খেলা শুরু হয় কেমন লাগবে আপনার?
আমরা জন্য ভালো হইব, আমরা দেখতে পারবো, কিন্তু খেলা তো আগে দেখি নাই।
আগে দেখেন না, তখন ছোট ছিলেন,
ছোট না, ঢাকায় মানে ঢাকা জন্ম হয় নাই, মানে গ্রামে জন্ম হয়েছে, ঢাকা জন্ম নাই।
কিন্তু এখানে খেলা দেখোনি।
না না না
এখানে খেলা দেখেছো কই? এখানে কেউ আছো আপনার
না, দেখি
এখানে
বাহিরের? তো যাই হোক, এই যে মাঠে যদি আবার যদি খেলা শুরু হয় কেমন লাগবে আপনাদের?
খুব ভালো হবে,
ভালো লাগবে। এখানে বিশ্বের সবচেয়ে বড় বড় তারকা যারা ক্রিস গেল বা মহেন্দ্র সিং ধোনি বা ইন্ডিয়া বাংলাদেশ যে বনাম যে খেলা হয়েছে সেও কিন্তু দুই হাজার পনেরো সালে।
লাস্ট।
তারা দেখি না কোনদিন, দেখি না তারা
হ্যাঁ, তারা দেখেন নাই তো খেলা তো হয়েছে,
খেলা হয়েছে এই সময় আসলাম না, ঢাকা বাড়িতে।
বাড়ির ছিলেন। আচ্ছা বড় ভাই, আপনারা কেমন আছেন? এই মাঠটা কি খেলা আবার চালু হয় আপনারা চান?
আমরা চাই।
হ্যাঁ, অবশ্যই চালু হলে খুব ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে। কেন ভালো হবে?
এখানে অনেক মানুষই খেলতে আসে, কিন্তু মাঠের পরিস্থিতি ভালো না। যদি বাহির থেকে লোক আসে তাহলে খেলা দেখতেও মজা পাবো আমরা।
তাই। নাম কি আপনার?
নিউটন সরকার।
ওরে সংকট করছে লিটন সরকার। বাট এখানে যা দেখতেছি আমাদের।